বাঁধাকপি সবকিছু তো দেশে একদম আপনাদের গ্রামের। কত বছর ধরে দোকানদারি করতে? আসসালামু আলাইকুম, আসিনিবালা কুমিল্লা জেলায় গ্রামের হলা। তো এই গ্রামের বাজারের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার এসে গেছি আমি জুয়েল। মনে করেন যে আজকে চলে আসি বরুড়া থানা আড্ডা বাজার, দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আজকে আপনাদেরকে দেখাবো আমি তরকারি বাজারে যাই, তরকারি বাজারে যাই আপনাদেরকে তরকারি বাজার দেখাবো। এই যে দেখতেছেন কত সুন্দরভাবে এই যে আড্ডা বাজার চলে আসি, দেখছেন আপনারা। এই যে তরকারি বাজারের অবস্থানটা কি, আজকে আপনাদেরকে তরকারি বাজারের অবস্থানটা জানাবো। আর বিশেষ করে সবাই ভিডিওটা শেয়ার করে দিন, যারা আড্ডা বাজারকে মিস করেন তারা যেন সবাই দেখতে পারে। এই যে দেখতেছেন টমেটো নিতে আছে কত সুন্দর, এই যে দেখতেছেন টমেটো কত করে কিনে কিনলেন? টমেটো কত করে কিনছেন?
টমেটো বিয়া তিরিশ তিরিশ
তিরিশ টাকা করে। এই যে দেখতেছেন দেশি সিম, সবকিছুই দেশি। এই যে দেখতেছেন যা আছে সবকিছুই দেশি। কত বছর ধরে ব্যবসা করেন? কত বছর ধরে ব্যবসা করতেছেন?
বহুত বছর, তিরিশ বছর, তিরিশ বছর,
কত বছর? কত বছর হইব?
তিরিশ বছরের উপর আছে।
তিরিশ বছর উপরে। আপনারা আসেন, আপনাদেরকে দেখাই। আর এই যে এইদিকে আসেন তরকারি বাজারে যাই। প্রথমে দেখতেছেন শুটকি দোকান, এই যে মামা শুটকি নিয়ে বসে রয়েছে। এই যে দেখতেছেন এইদিকে বাজারটা দেখে নেন আপনারা, আপনাদেরকে বাজারটা দেখাই। এই যে দেখেন আড্ডা বাজারে দেখছেন বাঁধাকপি সবকিছু আছে। যারা যারা এই বাজারটাকে মিস করেন অবশ্যই তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর যাতে সুন্দর সুন্দর আপনাদেরকে গ্রামের যে দৃশ্যগুলো আমি দেখাইতে পারি। এই যে দেখতেছেন কত সুন্দর মাছ, দেখছেন কত সুন্দর মাছ।
দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি, দেড় কেজি কাতলা, কাতলা মাছ, কাতলা দুশো টাকা কেজি,
কি মাছ কত টাকা কেজি? এই যে এখানে দেখতেছি ঘাস কাপ, ঘাস কাপ কত কইরা?
দুশো টাকা, দুশো টাকা পাইকারি রেট, একটা দুই কেজি।
আজকে ব্যবসা কেমন হইতেছে, বেচা কিনা লস?
ব্যবসায়ী যা লস, লস।
আপনারা তো দেখতেছেন এই যে কত সুন্দরভাবে দেখছেন, কত সুন্দরভাবে দেখতেছেন। এই যে দোকানদারি করতেছে, পান সুপারি যা আছে এই যে দেখতেছেন মশলা, এই যে দেখছেন। আপনাদের আজকে তরকারি বাজারটা আমি দেখাবো, আসলে তরকারি বাজারটা কত সুন্দর। আর বিশেষ করে গ্রামে যে টাটকা শাক সবজি সবকিছু পাওয়া যায় তার প্রমাণ। এই যে দেখেন লাল শাক, আর এই যে দেখেন টাটকা একবারে ক্ষেতের জিনিস এগুলা, ফুলকপি, এই যে দেখছেন সবকিছু টাটকা। কালাবাইন তিরিশ করে ব্যস্ত। তরকারি বাজারটা আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই তরকারি বাজার। এই যে দেখছেন কত সুন্দরভাবে মনে করেন যে সাজায় রাখছে। এই যে আলু এখানে সাজাইতেছে কত সুন্দরভাবে দেখছেন, এই যে ওরা ওরা আলু সাজায় রাখছে। তো তরকারি বাজারটা আজকে আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন প্রথমে বাঁধাকপি, এই যে ফুলকপি, লাল শাক, এই যে দেখতেছেন কপি আর টমেটো। দেখছেন কত সুন্দরভাবে মনে করেন যে এখানে টমেটো, এই যে বাঁধাকপি সবকিছু তো দেশে একদম আপনাদের গ্রামের। কত বছর ধরে দোকানদারি করতেছেন?
এ ধরেন না দুই সালের তো
দুই সালের থেকে। এই যে সবগুলা তরি তরকারি যা দেখতেছি, টমেটো, বাঁধা বাঁধাকপি আর ফুলকপি সবগুলো তো আমাদের গ্রামের না, এলাকার।
এটি এলাকার, এলাকার এলাকার মানুষ
কত সুন্দর সুন্দর কালার। আসলে আমাদের গ্রামের এটাই ঐতিহ্য, মানে আমরা সবকিছুই টাটকা পাই সব এলাকার।
সব আঙ্গ এলাকার, আঙ্গ এলাকার নিউ নিউ মাল নিও।
নিউ মাল। এই যে দেখতেছেন কত সুন্দর দেখছেন। আপনাদেরকে আমি তরকারি বাজারটা দেখাই, আপনারা দেখেন। আসলে আসলে আজকে আসছি আপনাদেরকে আমি আড্ডা যে ঐতিহ্য এই তরকারি বাজারটা দেখানোর জন্য আজকে আমি আসছি আপনাদেরকে। তরকারি বাজারটা আপনারা দেখেন, এই যে দেখেন কত সুন্দরভাবে এত মানুষ বাজারে কত সুন্দরভাবে সাজাইছে দোকানপাট, দেখছেন আপনারা। এই যে দেখেন কত সুন্দরভাবে এই যে লাল আলু, টমাটো, এই যে দেখতেছেন সবকিছু কত সুন্দরভাবে সাজাইছে। এদিকে এই যে গ্রামের যা টাটকা টাটকা সবজি সবকিছু এখানে পাওয়া যায়, তো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টাটকা সবজি গ্রামের সবকিছু নিয়ে মনে করেন যে বসে রয়েছে। এই যে দাদা দেখছেন টাটকা সবজি, এই যে এদিকে সব নিয়ে বসে রয়েছে।
আইয়ান
এই যে ব্যবসা করতেছেন এই আড্ডা বাজারে, কেমন হইতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ।
কত বছর ধরে ব্যবসা করেন?
আজকে পনেরো বছরের উপরে।
পনেরো বছরের উপরে।
ইয়াস
যা দেখতেছি সবগুলো তো টাটকা টাটকা, আমাদের গ্রামের নাকি কিনা?
ইয়াস, এদিকে আমাদের গ্রামের ইয়াস।
সব গ্রামের। এই যে দেখতেছেন কত সুন্দরভাবে, এই যে দেখতেছেন কপি চাইতেছে, কত সুন্দরভাবে কপি নিতেছে।
আইসে তাজা তাজা আইয়ান
কপি কি কিনছেন নাকি চাইতেছেন এখনো?
এই তো নিতেছি।
কত করে পিস বলছে?
জোড়া ষাট।
ষাট টাকা করে। এই যে দেখতেছেন কত সুন্দর সুন্দর এই যে কফি একদম টাটকা।
মূলা সব পিরিয়ড মাল এদিকে।
আর আরেকটা জিনিস এই যে আপনারা দেখেন এইদিকে এই যে টমেটো নিয়ে আসছে। টমেটো কি আপনি নিজের খেতের? নিজের খেতের। কত করে বিক্রি করেন কেজি? চল্লিশ টাকা। যে কত সুন্দর।